আসসালামু আলাইকুম। Dhaka 300 ফিটের রোডে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা দেখতে চলেছি জুলাই 36 এক্সপ্রেসওয়ে 300 Feet Road. ড্রোনের চোখে দেখা এই রাস্তার সৌন্দর্য এক অন্যরকম অনুভূতি এনে দেয়। এই যে বিশাল প্রশস্ত রাস্তা, দুই পাশে সুন্দর প্রকৃতির দৃশ্য, দিনের আলোয় এর ভিন্ন রূপ যেন হৃদয় ছুঁয়ে যায়। যাত্রীরা প্রতিদিন যাতায়াত করে এই রাস্তায়, আর ড্রোনের লেন্সে সেটাই ফুটে উঠেছে এক নতুন দৃষ্টিতে। ওপর থেকে দেখলে বোঝা যায় এই রাস্তা কতটা সুশৃঙ্খলভাবে তৈরি। দূর থেকে আসা গাড়ির আলো, পাশের সবুজ পরিবেশ, সব মিলিয়ে যেন এক চলমান দৃশ্যপট। এখানে প্রতিটি ফ্রেম বলছে ভিন্ন ভিন্ন গল্প। শহরের ব্যস্ততা পেরিয়ে রাস্তা হয়ে উঠেছে শান্তির এক ঠিকানা। ড্রোন যত উপরে উঠছে, পুরো 300 ফিটের সৌন্দর্য তত স্পষ্ট হয়ে ধরা দিচ্ছে। এমন এক দৃশ্য যা সাধারণত আমাদের চোখে ধরা দেয় না। অপরূপ এই মুহূর্তগুলো আপনাদের জন্য ধরে রাখার চেষ্টা করছি। আমরা এখন নীলা মার্কেটের দিকে রওনা হয়েছি কিছু সুন্দর দৃশ্য ধারণ করার জন্য। 300 ফিটের পাশেই সবুজ ঘাসের ওপর ড্রোনের কিছু সুন্দর ভিডিও ধারণ করলাম। প্রকৃতির এই সতেজ রং আর খোলা আকাশ মিলিয়ে তৈরি করেছে এক অন্যরকম দৃশ্য, যা মনকে শীতল করে তোলে। মনে পড়ে যায় সেই গ্রামের হারানো দিনগুলো, যে দিনগুলোই আমি প্রতিনিয়ত মিস করি। দুপাশে সবুজ ঘাস, মাঝখানের রাস্তা ধরে আমরা মোটরসাইকেলে এগিয়ে যাচ্ছি, আর আমার পোষা পাখিটা ঠিকই আমাদের ফলো করে আসছিল। পুরো মুহূর্তটা যেন এক অন্যরকম অনুভূতি। হঠাৎ আমার ড্রোনটা থেমে গেল, আর আমাদের ফলো করে আসছিল না। কিন্তু আমি তার কাছে যেতেই সে আবার আমাদের ফলো করতে শুরু করলো।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।